আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দারুণ একটি মাছের রেসিপি। দেখুন, আজ আমি এখানে নিয়ে হাজির হয়েছি খলসে মাছ। আসলে যখন ছোট ছিলাম তখন ছোটবেলা আমরা কি খেতাম, খলসে মাছ ছোট ছোট সাইজের, কিন্তু এখন কিন্তু আধুনিক সমাজে আধুনিক অনেক রকমই মাছ বেড়েছে। দেখুন খলসে মাছগুলি কতটা বড়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন খলসে মাছটা কিন্তু এই যে বড় সাইজের, একটা খলসে মাছ কিন্তু অনেক বড়। দেখুন এই যে আমার একটা হাতের তালুর সমান করে এক একটা খলসে মাছ। এখানে 1 কেজি পরিমাণ খলসে মাছ আছে। দেখুন এই কয়টা মাছে 1 কেজি হয়েছে, যেহেতু এগুলি বড় বড় মাছ। আসলে আমরা ছোটোবেলায় কিন্তু ছোট সাইজই খেতাম, আপনারা সবাই জানেন যারা খেয়েছেন। দেখুন আমি এটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মাছটা যেহেতু একটু বড় সাইজের, সেজন্য আমি কিন্তু এখানে এক একটা মাছ দুই টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এর থেকে ছোট সাইজের মাছও কিন্তু আছে, সেটা কিন্তু দুই টুকরো করার প্রয়োজন হয় না, ওগুলো আপনারা রান্না করতে পারেন। দেখুন এখানে কিন্তু 1 কেজি পরিমাণে অনেকটা মাছ হয়েছে। আমি এটা সম্পূর্ণ রান্না করব না। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে আমি মাছ ছেড়ে দেবো। মাছটা আমি কিন্তু আগে থেকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই মাছটা আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। দেখুন মাছটা কিন্তু আমার এক সাইড হয়ে গেছে। আমি এবারে পাশ ঘুরিয়ে দিব। দেখুন এই যে একটা পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে অপর পাশটি ঘুরিয়ে দিচ্ছি। এই মাছটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। মাছের সাইজ বড় হলেও খেতে কিন্তু খারাপ না, ভালোই লাগে, স্বাদটা আছে ভালো, খেতেও ভালো লাগে। দেখুন আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। এই যে মাছটা কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন আমি এখন মাছটা তুলে নিব। এই যে আমার মাছটা তুলে নেওয়া হয়ে গেছে। এবারে এই তেলে আমি দিয়ে দেবো মশলাগুলি। আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ 1 চামচ। আমি কাঁচামরিচটা থেতো করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ বাটা 1 চামচ। দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা। আমি 1 চামচ পুরোটা দিইনি, 1 চামচের থেকে সামান্য, একদম সামান্য কিছুটা কম দিয়েছি। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে কষিয়ে নিব। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা ফ্লেভারটা সরে যাচ্ছে ততক্ষণ। এ পর্যায়ে আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দেবো শুকনো উপকরণ, দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দেবো হলুদের গুঁড়া ছোটো চামচের 1 চামচ। দিয়ে দেবো সামান্য একটু লাল মরিচের গুঁড়া কালারের জন্য। দিয়ে দেবো ধনিয়া গুঁড়া 1 চামচ। এবারে সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষাবেন। দেখুন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে নিচ থেকে তলানিতে ধরে না যায়। ধরে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে, আর বাজে একটা স্মেল আসবে। দেখুন তরকারিতে তেল, মশলাতে তেল ভেসে উঠেছে। এরপর যে আমি এখানে কিছু সবজি কেটে রেখেছিলাম, সিম এবং আলু, এটাই আমি এর ভিতর দিয়ে দেব।
দিয়ে মশলাটার সঙ্গে সিম এবং আলু আমি যেটা কেটে রেখেছিলাম সবজিগুলো, ওগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। নিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরবো 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পরে কিন্তু কতটা পানি উঠেছে নিচ থেকে দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখাই যাচ্ছে। এভাবে এবারে পানিটা আমি খুব ই করবো, নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে কী করবো, এটা আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা যখন সবজি দিয়ে কিছু রান্না করবেন তখন এই যে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিছু সময় কষিয়ে নেবেন। এতে করে কি হবে, খেতে খুব ভালো লাগবে। আর মশলার যে ভাজা যে ফ্লেভারটা, ওটা পুরোটা সবজির ভিতর চলে যাবে। যখন আপনি এটা খাবেন সুন্দর একটা স্মেল পাবেন। দেখুন নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। এই পর্যায়ে পানি দিয়েছি, দিয়ে দেবো ঢাকনা। 5 মিনিট পরে দেখুন এই যে আমার এখানে কিন্তু বলক চলে এসেছে। আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন 5 মিনিট পরে কিন্তু এই যে অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এরপর যে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো সুন্দর করে আমি সাজিয়ে দেব। এই তো সাজিয়ে দিচ্ছি। এবারে দেখুন এখন কিন্তু এই পর্যায়ে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। এই তো এখন আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী পানি দিবেন। যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গেছে আমি সামান্য একটু পানি দিয়েছি। এই যে 5 মিনিট পরে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না, এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন 5 মিনিট পরে আমার তরকারিটা কিন্তু ফুলফিল রেডি, একদম কমপ্লিট। আমি এই পর্যায়ে আর ঝোল কমাবো না, এভাবেই আমি রাখবো। এখন আপনারা লবণটা টেস্ট করে নেবেন। দেখুন আমি সার্ভে চলে যাব। এই যে আমার সার্ভ করা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। ঝোল কিন্তু বেশিও না কমও না, একদম ঠিক মতো আছে, একদম পারফেক্ট আছে। এই রান্নাটা কিন্তু অসম্ভব মজার একটা রান্না। এটা যখন আপনি খাবেন খুবই ভালো লাগবে, এটা অসম্ভব মজা হয়ে থাকে। আমরা এই মাছটা আগেও রান্না করে খেয়েছি, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা না খেয়েছেন অবশ্যই একবার ট্রাই করবেন। এরপর যে আমার ভিডিওটা যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।